হাই বন্ধুরা, আজকে আমরা দেখব মৃত ব্যক্তির রেশন কার্ড সারেন্ডার করা ফর্ম কী করে ফিল আপ করতে হয়। তো দেখুন, আমি এখানে একটা ফর্ম নিয়ে এসেছি, এটা হচ্ছে কমন অ্যাপ্লিকেশান ফর্ম। রিসেন্টলি আমি একটা রেশন কার্ড সারেন্ডার করেছি, তাতে আমার যেটুকু ফর্ম ফিল আপ করার প্রয়োজন হয়েছিল আমি ওইটুকু আপনাদের ফিল আপ করে দেখাচ্ছি। সাত নম্বরে বলেছে surrender digital ration card due to death, এর ওপরে টিক করবেন, করে এই বক্সে টিক করে দেবেন। তারপরে এতে বলেছে applicant details, name of the first applicant, যে মারা গেছেন প্রথমে তার নাম লিখবেন, একটা ঘর ছেড়ে টাইটেলটা লিখে দেবেন। তারপরে নেম অফ ফাদার বা মাদার, তো ফাদারে টিক করবেন, করে বাবার নাম এবং টাইটেলটা লিখবেন। তারপরে জেন্ডার, মেল ফিমেল আদার, যেটা হবেন সেই বক্সে টিক করবেন। এরপরে মোবাইল নাম্বার, অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নাম্বার এখানে লিখে দেবেন। এরপরে ডেট অফ বার্থ, দিন মাস বছর হিসাবে তার জন্মের তারিখটা লিখবেন এবং আধার নম্বর, এই বক্সের মধ্যে দিয়ে তার আধার কার্ড নম্বরটা লিখে দেবেন। এরপরে ডিআরসি নম্বর, মানে ডিজিটাল রেশন কার্ড নম্বর, তো এই রেশন কার্ড নম্বরটা আপনারা রেশন কার্ডে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে এখানে লিখবেন। এরপরে টাইপ, কী টাইপের রেশন কার্ড ছিল সেই বক্সে আপনারা টিক করে দেবেন। এরপরে একদম নিচে চলে আসবেন, এখানে বলেছে অ্যাড্রেস অফ the applicant, যে মারা গেছেন তার অ্যাড্রেসটা এখানে লিখবেন। Sub division, post office, block, municipality, corporation, district, gram panchayat, locality, ward, village, street, pin code, যেটা যেটা হবে আপনারা সেই হিসাবে এখানে লিখে দেবেন। তো প্রথম পাতাটা হয়ে গেল। এরপরে পেজটা উল্টে ডিতে বলা আছে সারেন্ডার রেশন কার্ড রিজন, কী কারণে রেশন কার্ড সারেন্ডার করছেন। তো ডেথ এই বক্সে টিক করবেন। তারপরে ইতে বলেছে পরিবারের যে সদস্য এই ফর্মটা ফিল আপ করে জমা করতে যাবেন সে তার নাম লিখবেন, একটা ঘর ছেড়ে টাইটেলটা লিখে দেবেন। এরপরে রিলেশন উইথ the person, তার সাথে আপনার কী সম্পর্ক ছিল সেই বক্সে এখানে টিক করবেন। Husband, wife, son in law, daughter in law, son, daughter, তো এইটুকু হয়ে গেল। এরপরে একদম নিচে চলে আসবেন, এখানে বলা আছে সিগনেচার অফ the applicant, যে ফর্মটা জমা করতে যাবেন সেখানে একটা সাইন করে দেবেন। আর এর সাথে মেনলি যে ডকুমেন্টগুলো লাগবে, যে মারা গেছেন তার অরিজিনাল রেশন কার্ড, তার আধার কার্ডের জেরক্স এবং তার ডেথ সার্টিফিকেট, আর যে ফর্মটা জমা করতে যাবেন তার একটা আধার কার্ডের জেরক্স। তো এগুলো সাথে রাখবেন, যেটা যেটা চাবে এই ফর্মের সাথে অ্যাটাচ করে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।